সুন্দরবনের খালের ভিতরে জাকি জাল টেনে মাছ ধরা হচ্ছে। তো আমরা জাকি জাল টেনে কি মাছ
রিল্যাক্স।
পেটে ইয়ে যাইবেন, জাল জালের গাইয়ে ইয়ে যাইবেন, ফেললে উঠবেন,
পাই সেটা আপনাদের দেখাই। তো
মাছ
ওই পাতা মনে হয় না, তাহলে বেশি দূর যাওয়া যাবে না কাকু, তাহলে বেশি দূর যাই না পাতা থাকলে।
মাছ থাকবে না।
তো এই পিছনের দিকটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন কতটা সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটা, প্রাকৃতিক সৌন্দর্য।
ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা গাউতে দিলে কিতে?
কই ওই ওইটা ওইটা বড় মাছ হইবে তো, মাছ আছে আসলে মাছ।
ওইটা কি গাউতে লেগে কোনো কোনো গ্যাস হচ্ছে নাকি?
গ্যাস নাই।
এটা হচ্ছে এই জায়গায় গড়া মারে মারিয়া এরপরে এদিকে ধরে বোয়াল মাছ
হুম, হ্যাঁ পোলো দিয়ে ধরে ভিতরে।
পোলো, তারপরে এদিকে আটকায় আগে, আটকানোর পরে ওই শুকিয়ে গেলে আটকানোর পরে এরপরে জাল মারে। ওই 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 গাউতেছে, ওটা গাউ, ওটা তো গাউ। হ্যাঁ
বোটকা মেরেছি পায়
গাউ দেখি তোরা কি
ইয়েরিস না, জাল লড়াইস না, জাল লড়াইলে মাছ উঠবে না।
লড়াই না
আস্তে আস্তে জাল টাইন উড়িয়ে গেলাম লাগবে, এত বড় মাছ নাই যে জাল তুই লড়াবি, বুঝলি?
পেরিবাস জরে
জালে পেরিয়ে যাচ্ছে।
মাছ আছে, গড়ি কিছু আছে, পয়সা পয়সা আছে,
পাইছো? ঠেকছো কিছু?
এই বাইরেই যায়। এই যে গাছ গোছ আছে, ইয়ে ফাঁক দিয়ে বাইরেই যায়।
ও
এগুলো এগুলো বাইরে, এই এর লগে বাইরেই যায়।
মানে আইছে কি ব্যাপার কি?
না,
না
সুবিধা নেই।
ধরো আমি অ্যালেক্স ভাতিজা সবুজ, তোমার আজকে মাছের
না, এখানে মাছের মধ্যে দেওয়া যাইতেছে না, চিংড়ি মাছ কয়েকটা খালি।
না আশানুরূপ কোনো মাছ গণ নাই, মাছ নাই। ঠিক আছে,
হুম,
অ্যালেক্স সবুজ, আমি অ্যালেক্স ভাতিজা।
মাছ পাওয়া নাই তো, মাছ নাই, মাছ খুবই কম।
মাছ ধরলে হবে।
ধরে দেখো।